এটা খুবই একটা এক্সাইটিং অনুভূতি, কারণ অনেক স্বপ্ন থাকে মানুষের যে ব্যারিস্টার হবে। সো আমি দীর্ঘদিন ধরে লিগ্যাল প্র্যাকটিসে আছি এবং এখানে আনুষ্ঠানিকভাবে আজকে কল নিলাম এবং কল নেওয়ার মাধ্যমে আমি একজন প্র্যাকটিসিং ব্যারিস্টার হিসেবে যেহেতু ইউকেতে কাজ করতে পারবো, এটা অনেক বেশি আনন্দের। এবং আমি মনে করি যে কমিউনিটির যে সেবা দীর্ঘদিন ধরে আমি দিয়ে আসছি লিগ্যাল প্র্যাকটিসের মাধ্যমে, সেটা হয়তো এটার এরিয়া আরও বাড়বে, কারণ আমি অনেক দিন ধরেই অ্যাডভোকেসিও করছি এবং এটা আপ টু the, আপনি জানেন যে হায়ার কোর্ট পর্যন্ত, এখন সেটা হয়তো আরও বেশি পরিধি বাড়বে এবং মানুষকে আরও বেশি সহায়তা করতে পারবো আইনগতভাবে।
জি আলহামদুলিল্লাহ, আমরা খুবই আনন্দিত এবং উৎসাহিত। অনেক মানুষেরই স্বপ্ন থাকে জীবনে ব্যারিস্টার হবে, সেই সুদূর বাংলাদেশ থেকে এসে এখানে ব্রিটিশ কারিকুলামে পড়ালেখা করে একজন কোয়ালিফাইড ব্যারিস্টার হওয়া একটা বিরাট জার্নি, এবং এই বিরাট জার্নি শেষেই একজন মানুষ কল টু the বারে যেতে পারে। এটা একটি স্মরণীয় ঘটনা এবং খুবই আনন্দদায়ক, এবং এই দিন প্রমাণ করে যে কঠিন পরিশ্রমের মাধ্যমেই সম্মান অর্জন করা যায়। এবং ব্যারিস্টারি ডিগ্রিটা একটি প্রেস্টিজিয়াস ডিগ্রি। আপনারা হয়তো জেনে থাকবেন যে ভারতের মহাত্মা গান্ধী এই লিঙ্কনস ইনের ব্যারিস্টার ছিলেন, এই পাকিস্তানের কায়েদে আজম জিন্নাহ এই লিঙ্কনস ইনের ব্যারিস্টার ছিলেন, এবং আরও অনেক গুণী মহাগুণীরা এই লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টার হয়েছেন। আমিও আরও 2 বছর আগে এই লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টার হয়েছি। আজকে আমার কলিগ, আমার শ্রদ্ধেয় বড় ভাই মাহবুব ভাই আনুষ্ঠানিকভাবে আজকে ব্যারিস্টার হচ্ছেন, এই জন্য আমি তাকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
তো আমি খুবই আনন্দিত যে আজকে আমাদের কমিউনিটির একজন সিনিয়র সলিসিটর, উনি দীর্ঘদিন ধরে আমাদের কমিউনিটিতে আইন সেবা দিয়ে যাচ্ছেন, মানুষের উপকার করছেন। আজকে উনি সকল এক্সামশন পেয়ে সলিসিটর থেকে উনি ব্যারিস্টারও হচ্ছেন, ডাবল কোয়ালিফাই করেছেন। আমি সত্যি অনেক আনন্দিত। আমি মাহবুব ভাই আমরা একই চেম্বারে একই ফার্মে কাজ করি। তো আমি মাহবুব ভাইকে অনেক অনেক অভিনন্দন, শুভকামনা জানাচ্ছি। আর উনার ভবিষ্যতে যাতে উনি আরও সামনে এগিয়ে যেতে পারেন, আরও উন্নতি করতে পারেন, আমাদের কমিউনিটির জন্য আরও সুনাম বয়ে নিয়ে আসতে পারেন, এই আশা কামনা করছি।
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। মাহবুব তো আসলে ভিন্ন প্রফেশনের মানুষ ছিল, ছোট ভাই, দীর্ঘদিনের পরিচয় আমার সাথে। তো আসলে সাংবাদিক ছিল, এখান থেকে ল পেশায় আসলো, সলিসিটার করলো, বার করলো। মেধাবী ছেলে, তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি, সাফল্য কামনা করছি এবং সোসাইটি কমিউনিটির জন্য, সমাজের জন্য সে ভালো ভালো কাজ করবে এই প্রত্যাশা করি। ধন্যবাদ।
আমরা আজকে আসলে Honourable Society of Lincoln's Inn, এটা যুক্তরাজ্যের সবচেয়ে ঐতিহাসিক স্থাপনা এবং প্লেস যেখানে ব্যারিস্টারদের মিলন মেলা। আজকের দিনটা অবশ্যই গুরুত্বপূর্ণ আমার জন্য ব্যক্তিগতভাবে এবং মাহবুবের জন্য। মাহবুব আজকে call to the bar, that means officially Honourable Society of Lincoln's Inn barrister of the England and Wales. I have a connection with this. আমার এই প্রতিষ্ঠানের সাথে কানেকশন পার্সোনালি সিন্স 2010।
বিভিন্ন সময় এখানে অ্যাটেন্ড করি। আজকের দিনটা আমার জন্য গুরুত্বপূর্ণ, কারণ মাহবুবের আজকে যে জার্নি, এই জার্নি যেদিন সে শুরু করেছিল সেদিন থেকে অদ্যাবধি I am very proud of him. আমি ব্যক্তিগতভাবে তার জন্য অত্যন্ত গর্ব অনুভব করি এবং আমি তার উত্তরোত্তর সাফল্য কামনা করি। একটা জিনিস শুধু আজকে বলতে চাই যে ব্যারিস্টার হওয়াটা সহজ, কিন্তু দি ইন্টিগ্রিটি এবং দি কোড, দি অনেস্টি যেটা এই সোসাইটি আজকে তাকে বরাদ্দ করবে, অর্পণ করবে, সেটা যেন সে তার জীবনের শেষ দিন পর্যন্ত রক্ষা করতে পারে, এটা আমার প্রত্যাশা এবং আমি পরম করুণাময় আল্লাহর কাছে সেটাই প্রার্থনা করি। May Allah bless, may Allah protect Mahbub. Amin.